দেখেন আর এক সেট আপনার হলো ঘে সুন্নি নিয়ে আইছি, ঘে সুন্নি একটা ঝুট আছে আর একটা ঝুট ছাড়া।
অসাধারণ কবুতর ভাই দেখেন, নর্মাদি কনফার্ম আছে এবং ছেটের কবুতর, দেখার মতো কবুতর। কবুতর জোড়ার দাম চাচ্ছি অনলি।
কুড়ি টাকা। এই আছে বোতলে দিয়ে আসে বড়টা, এটা পঁচিশ টাকা। এই আছে খাবার বাটি, পানির বাটি দশ টাকা, এটা পনেরো টাকা। এইভাবে।
হুম ও ভাই কেমন আছেন? আসি ভাই, কোন রকম কেটে কুটে যাচ্ছে ভাই, ব্যবসা বাণিজ্য তো একটু ঢিলা আছে। তারপরে দেখা যাচ্ছে আজকে কিছু কিছু কবুতর দেখাবো, ভালো ভালো মানে কবুতর আছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না, আর আমার এই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন। আর সবার উদ্দেশ্যটা বলি, আরো দশ জনের দেখাবার সুযোগ করে দেবেন। আপনি না নিলেও পাঁচ জনের দেখাবার সুযোগ করে দেবেন। যারা কবুতর প্রেমিক লোক তারা সুন্দরভাবে দেখেন, ধৈর্য সহকারে ভিডিও দেখেন, ভালো ভালো জিনিস আছে, দেখার মতো জিনিস আছে। ও ভাই দুটো ইমানদারি টেডি দেখেন, দুটো ইমানদারি টেডি দাঁড়াবার স্টাইলিং দেখেন কত সুন্দর এবং নরমাদি কনফার্ম ভাই। আজকে বেশিরভাগ দেখাবো ভাই মাস্টার পেয়ার কবুতর এবং ডিম বাচ্চা রানিং কবুতর, বেশিরভাগই সবই দুই চার দিনের মধ্যে ডিম দেবে। এক জোড়া আছে দেখেন রানিং কবুতর, এই জোড়ার দাম চাচ্ছে অনলি পঁচিশশো। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ও ভাই দেখেন কত সুন্দর ভাই, দুটো গোল্ডেন কবুতর, নর্মাদি কনফার্ম এবং মাস্টার পেয়ার কবুতর ভাই, দেখার মতো কবুতর। নটটা কত সুন্দর টাকাটাকি করতেছে দেখেন, এবং দাঁড়াবার স্ট্যান্ড দেখেন, এরা ডিম পারবে দুই চার দিনের মধ্যে। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা। যদি কোনো ভাই প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, মাত্র তিন হাজার টাকা দাম চাচ্ছি। দেখেন কত সুন্দর অসাধারণ কবুতর ভাই, ভালো ফ্লাইং না করলে নেওয়া লাগবে না। মাত্র তিন হাজার টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে। আপনার চ্যানেলের মাধ্যমে কেউ আসলে দামাদামি করার অপশন আছে। ভাই দেখেন দুটো ডাবালা, দেখার মতো কবুতর, অসাধারণ কবুতর ভাই দেখেন, নর্মাদি কনফার্ম আছে এবং ছেটের কবুতর, দেখার মতো কবুতর। কবুতর জোড়ার দাম চাচ্ছি অনলি ছাব্বিশশো টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই ডাবালা দুটো দাম চাচ্ছি অনলি ছাব্বিশশো টাকা। ভাই আজকে অফার দেবো, আজকে পনেরো আগস্ট উপলক্ষে অফার আছে, মাত্র ছাব্বিশশো টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে। দেখেন রসগোল্লা, দেখার মতো কবুতর, দুটো রয়্যাল টেডি, নর্মাদি কনফার্ম এবং রানিং পিয়ার। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, অনলি তিন হাজার টাকা দাম চাচ্ছি। দেখেন প্রত্যেকটা কবুতর টাকাটাকি করবে এবং সুস্থ সবল কবুতর। ভাই সবার উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, সুস্থ সবল কবুতর কেনার চিন্তা ভাবনা করবেন, নিজে কখনো ঠকবেন না। সবসময়ের জন্য ভালো জিনিসটা কেনার চিন্তা করবেন, দুই টাকা বেশি গেলেও আপনি দুই টাকা দাম বেশি দামে বিক্রি করতে পারবেন ভাই। এই জন্য দাম চাচ্ছি অনলি ছাব্বিশশো টাকা। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ও ভাই এক জোড়া দেখেন গোল্ডেন কবুতর, প্রত্যেকটা কবুতর ভাই আজকে ডাকের কবুতর, প্রত্যেকটা কবুতর একের কবুতর। এই গোল্ডেন কবুতর জোড়ার দাম চাচ্ছি অনলি পঁচিশশো টাকা। যদি কারো ভাই প্রয়োজন প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, দেখার মতো কবুতর। এই গোল্ডেন জোড়ার দাম চাচ্ছি অনলি পঁচিশশো টাকা। ভাই প্রত্যেকটা কবুতর সেটের কবুতর, কোনো সেট মাইন নেই। প্রত্যেকটা কবুতর দেখার মতো কবুতর দেখেন, অসাধারণ কবুতর, দাম চাচ্ছি অনলি পঁচিশশো টাকা। ভাই দেখেন দুটো বাটেরা, দেখার মতো কবুতর, নর্মাদি কনফার্ম, কোনো ভুল নাই, বাটেরা কবুতর দুটো দেখেন, দেখার মতো কবুতর, দুটোটাই বাটেরা কবুতর, দেখার মতো কবুতর। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ও ভাই সবার উদ্দেশ্যে বলি, সুস্থ সবল দেখা দেখে কিনবেন।
দাম চাচ্ছে অনলি তিন হাজার, দামাদামি করার অপশন আছে। ও ভাই দেখেন একটা গোল্ডেন কবুতর, দেখার মতো কবুতর, দাঁড়াইছে কত সুন্দর, দেখেন স্ট্যান্ডিংটা কত সুন্দর, সিঙ্গেল পিস নর। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, দাম চাচ্ছে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। ভাই দেখেন দুটো টেডির মায়া, জনসেনা টেডির মায়া, দুটো সিঙ্গেল পিস মায়া, জনসেনা টেডির মায়া। এক পিস মায়ার দাম চাচ্ছি পনেরোশো টাকা করে পিস। যদি কেউ কোনো ভাই নিতে চান একত্রিত ভাবে দুই পিস মায়া পঁচিশশো টাকা দাম দেওয়া যাবে। অনলি দাম চাচ্ছে সিঙ্গেল পিস পনেরোশো, আর একত্রিত ভাবে কেউ নিলে দাম পড়বে পঁচিশশো। দুই পিস মায়া, দাঁড়াবার কবুতর দাঁড়াবার স্ট্যান্ডে দেখেন কত সুন্দর, দুই পিস মায়া, রানিং মায়া। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ও ভাই দেখেন এটা জনসেনা টেডির মায়া, সিঙ্গেল পিস, এক পিস মায়া আছে সিঙ্গেল পিস। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ওই একই দাম পনেরোশো টাকা। আর যদি তিন পিস একত্রিত ভাবে কেউ নেয় তো দাম থাকলো মাত্র মাত্র বত্রিশশো টাকা। যদি কারো প্রয়োজন থাকে, যদি তিন পিস কেউ নিতে চায়, আর সিঙ্গেল পিস পড়বে পনেরোশো টাকা করে পিস। সব মায়া। এটা কালো নামের নর, দেখেন সিঙ্গেল পিস নর, কত সুন্দর কবুতরটা, দেখার মতো কবুতর। সিঙ্গেল পিস নর আছে আমার কাছে এক পিস। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে সিঙ্গেল পিস আমার সঙ্গে যোগাযোগ করবেন। দাম চাচ্ছে অনলি এক হাজার টাকা। এবং কবুতর গুলো লেজ গুলো দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটা একটা লাইক দেন, একটা সাবস্ক্রাইব করেন এবং লেজটা দেখেন, থেকে মাথা পর্যন্ত কালো, দেখছেন অসাধারণ কবুতর, কালদম কবুতর, ফ্রেশ কবুতর, কোনো মিসমার্কিং নেই। দাম চাচ্ছে অনলি এক হাজার টাকা। ও ভাই দেখেন কি দাঁড় করাইছি, দুটোই কামাগারের বাচ্চা, এরা চার পাঁচ পরের বাচ্চা, দুটোই নর্মাদি কনফার্ম, দুটোই কামাগারের বাচ্চা, অসাধারণ কবুতর। দাঁড়াবার স্ট্যান্ডিং দেখেন কত সুন্দর। এই বাচ্চা দুটোর দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, দাম চাচ্ছি পনেরোশো টাকা। ভাই আজকে এই পর্যন্ত যতগুলো কবুতর আনছিলাম দেখাইছি। আমার নাম অনুপ, আমার mobile number zero one four double zero সাতানব্বই বিরানব্বই সাতানব্বই, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি কারো কবুতর প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং সবার উদ্দেশ্যে বলি, আরো পাঁচজনে কিনা কিনে কিনে দেওয়ার সুযোগ করে দেবেন। আর কেউ যদি পাইকারি ব্যবসা করতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব তাদের সঙ্গে কম বেশি আন্ডারস্ট্যান্ডিং করার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আজকে আসেন কিছু দেশি কিছু কালেকশন নিয়ে আইছি পায়রা, যা আপনার ডিম বাচ্চা করতে চান, কেউ যদি ফস্টার করতে চান, বিগ সাইজের বড় বড় সাইজ আছে, দেখাচ্ছি দেখেন। এই যে দেখেন, এই যে খাঁচা ডাইরেক্ট একটু দেখাই দেন, এই যে।
ধরে ধরে দেখেন, আমার দর্শকদের ধরে ধরে দেখেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন দুটো পায়রা নিয়ে আইছি, দেখেন কিরকম বড় বিগ সাইজ, আমার হাতেই ধরতেইছে না এরকম। দেখেন একটু কালারটা একটু দেখাই ভিউয়ার্স, কালারটা একটু দেখেন।
ভাই পায়রা বলতে এগুলো কি গোলা কবুতর?
হ্যাঁ গোলা, এগুলো আপনার হলো রাজগোলা কবুতর বলে সেরকম। দেখেন ঠোঁট দেখেন, চোখ দেখেন, সবকিছু পায়রাগুলোর মিল আছে। পায়ে পশম আছে, দুইটারই পায়ে পশম আছে ভিউয়ার্স, বুঝছেন? আর এগুলো জোড়া রাখবো একদম আটশো টাকা। এগুলো বিগ সাইজের মধ্যে, এগুলো বাইরে আরো কলম দাম বেশি।
এগুলো তো ফস্টার হিসেবে ব্যবহার করা যাবে, তাই না?
যে ফস্টার হিসেবে কেউ যদি নেয়, এই যে বড় বড় কবুতর, এগুলো ফস্টারের জন্য খুব ভালো হবে। আর এবং খুব ভালো ডিম বাচ্চা করতেছে, আমি ডিমিতে উঠাই নিয়ে আসা।
কত দিলেন যেন দাম?
আটশো টাকা ফিক্সড দাম।
ভিউয়ার্স দেখেন এই জায়গায় আর এক জোড়া পায়রা আছে, রাসগুলা পায়রা। দেখেন আমার হাতে নিতে পারতেছি না, অনেক বড়, বুঝছেন?
ঝুটি ঝুটি সহ তাই না?
জি ঝুটি আছে এই জায়গায়, পায়ে পশম দেখেন কি বড় বড় পায়ে পশম।
হ্যাঁ,
এগুলো বাংলা আপনার হলো সারা থাকে কলাম, এগুলো কোনো খাঁচায় আটকায় পোষা না, এই জন্য এদের একটা ডিম বাচ্চা নষ্ট হয় না, বুঝছেন? এটা গ্যারান্টি পায়রাগুলো।
কত যাচ্ছেন এটা?
এই পায়রা জোড়ার দাম চাইছি বারোশো টাকা। বারোশো টাকা বিগ সাইজের মধ্যে আছে, মাথায় ঝুট, পায়ে পশম, কালারটা একটু দেখে ভেজ না, এটা সাইজও তো অনেক বড়।
না, এটার দাম বেশি হয়ে গেল
এগুলো বাইরে আপনার পনেরোশো টাকা করে জোড়া বিক্রি করে।
তাই।
জি আমি তো এগুলো কালেক্টর করি, আমি তো জানি এগুলো বাইরে অনেক দাম, আর আমার এই সাইজও অনেক বড় ভাই, বুঝছেন?
আচ্ছা, কেউ যদি আমার চ্যানেল থেকে আপনার ফোন টোন দেয় একটু কম রাখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, অবশ্যই রাখবো কম আপনার চ্যানেলের জন্য। দেখেন আর এক সেট আপনার হলো গেস উন্নি নিয়ে আইছি, গেস উন্নি একটা ঝুট আছে আর একটা ঝুট ছাড়া। আপনারা এগুলো খুব সুন্দর ডিম বাচ্চা করে, কালার দেখেন, চোখটা দেখেন কেমন, বুঝছেন? এটাও কালকে ডিমের থেকে উঠায় নিয়ে আইছি, এরও ডিম ছিল, ডিমের থেকে উঠায় নিয়ে আইছি। কালারটা দেখাই একটু ভেজ, চেষ্টা করি কালারটা দেখানোর জন্য।
এই গিয়াচুলি তো মনে হয় ফ্লাই করে তাই না?
আমি শুনেছি কিন্তু সঠিক এটা বলতে পারবো না আমি, বুঝছেন?
জানা নাই তাই তো।
জি এটা জানা নাই, কিন্তু আমি শুনেছি ঢাকায় ওইদিকে এগুলো উড়ায়, এগুলো রেসও করে অনেকে শুনেছি, বুঝছেন? আর এই জোড়াটার দাম চাইছি মাত্র ছয়শো টাকা। সাইজ দেখেন কিরকম, বিগ সাইজের মধ্যে, বড় সাইজ। দেখেন এই জায়গায় আর এক সেট নিয়ে আইছি পায়রা, দেখেন সাইজ দেখেন কিরকম, অনেক বড় বিগ সাইজের মধ্যে, আর খুব ভালো ডিম বাচ্চা করে কবুতর গুলো। কবুতর গুলো বাংলা বাইরে ছাড়া থাকে, বুঝছেন? আর আমার কবুতর খুলনার ভিতরে অনেক জায়গায় দেয়া আছে, খুলনায় তারা কালকেরও আমার এক ভাই এরকম ছবি দিয়েছে, ভাই দেখেন আপনার কবুতরের বাচ্চা, তা মাশাআল্লাহ অনেক সুন্দর তার বাচ্চা হয়েছে, তার কবুতরের বাচ্চাগুলো খুব মাশাআল্লাহ খুব সুন্দর, বুঝছেন? যাই হোক এক সেট আছে, এটা আপনার চ্যানেলের জন্য একদম আটশো টাকা রাখবো জোড়াটা, খুব ভালো ডিম বাচ্চা করে। আর আমার এইসব কবুতর তো কোনো হাটের থেকে কিনা না, আমার এইসব কবুতর বাসার থেকে দেখে শুনে নিয়ে আসে, আমার সব বাসার কবুতর, বুঝছেন? আর আমি ম্যাক্সিমাম সব বাসার কবুতরই দেখাই, বুঝছেন?
এটা ফিক্সড আটশো টাকা।
জি আটশো টাকা। এই যে এখন এই দেখেন তাবড়াই বেড়াচ্ছে এই জায়গায়। এই জায়গায় এক পিস আছে লোটন, কারণ যদি লোটন মাদির দরকার পড়ে এই মাদিটা নিতে পারে, লোটন মাদি, বুঝছেন?
কি ছেড়ে দিলে যে বাজি করবে হাত ছুরি ইয়ে করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাড়া দিলে বাজি, আমি বাজি দেখাই দেবো, দেখবেন?
না না, দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, দেখেন এটার দাম হবে আপনার ছয়শো টাকা। এই জায়গায় আর এক সেট পায়রা দেখেন কিরকম বড় বিগ সাইজ, কালোটা মাদি লালটা মদ্দা, বুঝছেন? এই জোড়াটার দাম চাইছে আটশো টাকা, এটা আপনার চালানোর জন্য এটা এত ফিক্সড আটশো টাকা, বুঝছেন? পায়রাগুলো অনেক বড় বিগ সাইজের মধ্যে পাবেন। ভিউয়ার্স আজকের গিরিবাজ কবুতর নিয়ে আসিনি, গিরিবাজ কবুতর বাসায় অল্প কিছু আছে নিয়ে আসিনি, আজকে করে পায়রা নিয়ে আইছি। ভালো যারা ফস্টার করার জন্য, বাড়ি পালার জন্য, শখের জন্য যে পায়রা খোঁজে, মাথায় যে পায়ে পশম, ভালো ডিম বাচ্চা করবে সেই কবুতরগুলো, বুঝছেন? যাই হোক, আমার নাম হলো সাইমন, আমার mobile number zero one nine two five seven.
six one eight four six. আর ভিউয়ার্স, এই কবুতরগুলো সব বাসার থেকে দেখে শুনে নিয়ে আসা, একটু বিশ্বাস করে গ্যারান্টি দিয়ে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন আপনারা।
আপনার বাসার ভিডিও কবে পাবে দর্শকরা?
ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি পাবে ইনশাল্লাহ।
সোমবার ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তৌহিদ আবার আপনাদের মাঝে চলে আসলাম আজ শুক্রবার কিছু পরিমাণ বেটা ফিশ এবং ক্যাট ফুড আইটেমের শুরু করি বিড়ালের আইটেম দিয়েই আজকে চলে আসেন বিড়ালের বেল্ট দিয়ে। আজকে দেখেন বিভিন্ন টাইপের বেল্ট আছে আমাদের কাছে, সব ধরনের কালার। কি কালার চাচ্ছেন? দশটা কালার আছে, পঞ্চাশ টাকা করে প্রতিটা বেল্টের দাম, আপনারা নিতে পারবেন। এরপরে ক্যাট ফুড আইটেমে চলে আসি, কিটি বস। আজকে কিটি বসের হিউজ কালেকশন নিয়ে আসছি, গোল্ড, এটা গোল্ড আইটেম। গোল্ডের মিনি প্যাকেটটাও আমাদের কাছে আছে, এগুলো হচ্ছে দুশো টাকা করে। আর এই মিনি প্যাকেটটা আছে হচ্ছে বিশ টাকার প্যাকেট।
এই দুশো টাকার প্যাকেট কি এক মাস খাওয়াতে পারবে একটি বিড়ালকে?
না, এটা হচ্ছে ওনার খাওয়ানোর উপর ডিপেন্ড করে, অনেকে দিনে দুইবার খাবার দেয়, অনেকে তিনবার খাবার দেয়, কোয়ান্টিটিটা ডিপেন্ড করে। এটা হচ্ছে আপনার চারশো গ্রামের প্যাকেট। আপনার চ্যানেলের নাম বললে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ, একশো আশি টাকা লাস্ট রাখবো। খাবারের বাটি, বিভিন্ন কালারের বাটি আছে আমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ, খাবারের সঙ্গে আমাদের বাটিটা রাখছি যাতে কাস্টমারের সুবিধা হয় দেখতে। তা বাটিগুলোর দাম হচ্ছে চল্লিশ টাকা করে। এরপরে আপনাদের আরও আছে হচ্ছে বিড়ালের নেইল কাটার আইটেম। দেখেন আমাদের কাছে তিন রকমের তিনটা নেইল কাটার আছে, লাইনার সহ আছে, লাইনার ছাড়া আছে। এটা একটু হাই কোয়ালিটির আছে, এটা একশো আশি টাকা, একশো আশি। দেখেন রেট দেওয়াই আছে, একশো আশি, একশো তিরিশ আর দুইশো বিশ টাকা। আচ্ছা, তারপরে এই যে ফ্লি ব্রাশটা, এটার দাম হচ্ছে তিনশো টাকা করে। ভাইয়ের চ্যানেলের নাম বললে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা হচ্ছে ব্রাশ দিয়ে গায়ের পশমগুলা, অতিরিক্ত পশমগুলো আঁচড়ানোর পরে এখানে একটা বাটন আছে, চাপ দিলে পশমগুলো উঠে যাবে, আপনাদের জন্য কাজটা সহজ হয়ে যায়। এরপরে চলে আসেন বিড়ালের গায়ে বিভিন্ন রকম পোকা হয়, ছোটদের, ছোট বিড়াল মানে ছোট পশমের যে বিড়ালগুলা, ওদের জন্য এইটা এবং এই হোয়াইট কালারের এইগুলা, এগুলো একশো দশ টাকা করে সেল করি আমরা, একশো টাকা করে ভাইয়ের চ্যানেলের নাম বললে। এবং বড় পশমের যেগুলা পার্সিয়ানের মানে ডাবল কোটের যে পশমগুলা হয় সেটার জন্য এই বড়গুলা, এগুলোর দাম দেড়শো টাকা করে। আর আবার বলবো যে ভাইয়ের চ্যানেলের নাম বললে যে কোনো আইটেমে আমার দোকানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। চলে আসেন এই বিড়ালের যে বেল্টগুলা, বডির হ্যান্ডারগুলা, এটা দুই রকমের আছে, এটা হচ্ছে শর্ট এবং এটা হচ্ছে লং। এটার দাম আছে একশো আশি টাকা, দেখেন আমরা লিখে দিচ্ছি ওইখানে, এবং এইটার দাম আছে আড়াইশো টাকা। আচ্ছা, এইটা হচ্ছে বিড়ালের একটা গ্লাভস, এটা আমরা হাতে দিয়ে এই শ্যাম্পু, বিড়ালের শ্যাম্পু এবং এই গ্লাভসটা ব্যবহার করব। এই গ্লাভসটা হাতে দিয়ে এই শ্যাম্পু দিয়ে গা ডলে ডলে গোসল করানো যাবে। এটার দাম হচ্ছে তিনশো টাকা এবং এটার দাম হচ্ছে আপনার বিড়ালের এটা শ্যাম্পুর দাম সাড়ে তিনশো টাকা। তাহলে আমরা দুইটা যদি কেউ নেয় তাদের জন্য একেবারে দাম আসছে সাড়ে ছয়শো টাকা, আমরা সাড়ে পাঁচশো টাকায় করে দেবো প্যাকেজ। চলে আসেন ট্রিট। আমরা সবাই জানি বিড়াল কিন্তু ট্রিট খাইতে পছন্দ করে। এই ট্রিটটা আছে আমাদের কাছে, বিভিন্ন রকমের চিকেন আছে, স্যালমন আছে, টোনা আছে। এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে। ভাইয়ের চ্যানেলের নাম বললে আমরা ডাইরেক্ট চল্লিশ টাকা করে রাখবো। বিড়ালের দেখেন, আমরা প্রতি সপ্তাহেই এটা আপনাদের দেখাই। এটা হচ্ছে বিড়ালের গায়ে যে পোকাটা হয়, আগে বিড়ালের এই যে ব্রাশটা দেখাইলাম, তাই না? এই যে ব্রাশটা, এটা দিয়ে আপনি পোকা তো আশ্রাইতে পারতেছেন, যে পোকাগুলো থাকে শরীরে সেগুলো তো আর সরাইতে পারেন না। তো এই পোকার যে অরিজিনাল চায়না থেকে আসা এই ওষুধটা, এটা তিন ড্রপ দিলেই সপ্তাহে তিনবার ইউজ করতে হয়। তিন, আশা করি তিনবার দিলেই এটা আপনার গায়ের পোকাগুলো সব চলে যাবে। এইগুলোর দাম হচ্ছে একশো বিশ টাকা। ভাইয়ের চ্যানেলের নাম বললে একশো টাকা রাখবো। এটা হচ্ছে বিড়ালের পারফিউম। এটা আমরা প্রতি সপ্তাহেই আনি, একটা একটা করে আনা হয়, কারণ এটা সবাই তো আর ইউজ করে না, ভদ্রলোকরা একটু পারফিউম ইউজ করার চেষ্টা করে। বিড়ালের গায়ে বিভিন্ন সময় দুর্গন্ধ হয়, সেটার জন্যই এই পারফিউমটা। এটার দাম আছে সাড়ে তিনশো। ভাইয়ের চ্যানেলের নাম বললে ডাইরেক্ট তিনশো টাকা রাখবো আমরা। এবার চলে আসেন আমরা, এই যে এটা হচ্ছে বিড়ালের স্টিম করার যে বডি ওয়াশ, ওইটা। এর ভিতরে আপনি পানি দিয়ে আপনি যদি ইয়া করেন, পাওয়ার বাটনটা চাপ দেন, স্টিম হবে এবং আপনি ঘরে বসে গোসল ছাড়াই বিড়ালকে এই বিড়ালকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। চলে আসেন বিড়ালের মিনি মিনি ক্যাট ফুড আইটেমে চলে আসি। দেখেন আমাদের কাছে তিন রকম আছে, চিকেন, এটা এটা ফিশ, এটা হচ্ছে চিকেন ফিশ একসঙ্গে। আমাদের কাছে দুই রকমের mini mini cat cat food item আছে, বিশ টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা, দুই রকমই হবে। প্রতিটা আইটেমেরই আমাদের কাছে দুই রকমেরই আছে, বিশ টাকার প্যাকেটও আছে, পঞ্চাশ টাকার।
এটা দিয়ে কয়দিন খাওয়াতে পারবে ভাই? দুই দিন খাওয়াতে পারবে?
দুই দিন যাবে, পঞ্চাশ টাকারটাই দুই দিন যাবে, কিন্তু বিশ টাকারটা আপনার একদিনেই শেষ। এখন সেই জন্য আপনারা বেশিরভাগই আমি সবাইরে সাজেস্ট করি ন্যূনতম আপনি পঞ্চাশ টাকারটা নেন। বন্ধুরা এবার চলে আসেন বিড়ালের যে লিটারগুলা, বিড়াল পটি করে সেই লিটার আজকে আমাদের কাছে দুটো দুটো ফ্লেভারের আছে, যে কটাই চান। পাঁচ লিটারের, এই যে পাঁচ লিটারের এগুলো আছে আড়াইশো টাকা করে। আপনারা জানেন গত এক তারিখের পরের থেকে লিটারের দাম প্রতিটা লিটারে তিরিশ থেকে পঞ্চাশ টাকা করে বাড়ছে। কাজে আগে যেগুলো আমরা দুশো বিশ টাকা তিরিশ টাকায় বেচতাম, আমি চেষ্টা করছি যত কম রেটটা বাড়ানো যায় দুইশো পঞ্চাশ টাকা করে হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবার ইয়াস দেখেন আজকে নতুন কিছু কালেকশন, গতকালকে আমাদের প্রোডাক্ট ঢুকছে, আপনারা জানেন কম বেশি আমাদের শিপমেন্টের।
এগুলো তো সব আড়াইশো টাকা করে, তাই না ভাই?
জি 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 ওইখানে প্রাইসটা দেওয়াই আছে। আর টেন পার্সেন্ট ডিসকাউন্টের কথা আগেই বলে দিচ্ছি, আপনার চ্যানেলের নাম বললে ওটা তো আমরা করবোই। আড়াইশো টাকা ওই দুই সিরিয়াল, ওই দুই আড়াইশো টাকার গুলো আপনি দুই সিরিয়ালে ক্লিয়ার করে দেন।
একদম নিউ ইম্পোর্টের প্রোডাক্ট। আপনারা জানেন যে ইম্পোর্ট অনেক দিন ধরে বন্ধ আছে, এর মধ্যে আমরা অল্প অল্প কিছু কিছু পরিমাণ পাচ্ছি, সামান্য পরিমাণ। এটা দেখেন, এই দেখেন বড় সাইজের প্রোডাক্ট, আড়াইশো করে, আড়াইশো।
আচ্ছা, এগুলো তো আড়াইশো টাকা।
দেখেন লাল, নীল, সবুজ, বেগুনি সব ধরনেরই আসছে। এই যে এই যে পার্পেল। আচ্ছা, আর এই পাশের গুলো হচ্ছে চারশো করে। দেখেন এই যে এটা আছে হাফ মুন,
আচ্ছা, এই নিচের এগুলো
এগুলো চারশো করে। দেখেন আমরা রেট দিয়ে দিছি অলরেডি ওইখানে। সব বেশিরভাগই নিউ কালেকশন চলে আসছে আমাদের কাছে। এই যে এইগুলো হলো ডাম্বোয়ার, দেখেন ডাম্বোয়ারের তিনটা আছে আমাদের কাছে। ডাম্বোর এই দেখেন একটা ব্লু কালার, তিনটা কালার আছে আমাদের কাছে। আপনারা অবগত আছেন হয়তোবা যে ডাম্বোয়ারের পাখনাগুলো একটু মাছের তুলনায় বড় হয়। গতানুগতিক যে যে লেভেলের বেটা ফিশের আপনার পাখনার সাইজটা হয়, ডাম্বোয়ারের গুলো একটু বড় হয়। নিচের আপনারা এখন যেগুলো দেখতেছেন এগুলো সব পাঁচশো করে,
টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো আছে।
হান্ড্রেড পার্সেন্ট দেওয়া দেওয়া হবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখা গেল ডাইরেক্ট আপনার নাম বললে তো ডাইরেক্ট চারশো টাকাও করে দিই।
যাক আলহামদুলিল্লাহ।
দেখেন এই একটা দেখেন নিমো, নিমো গ্যালাক্সি আসছে,
এটা কি বললেন?
নিমো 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 গ্যালাক্সির ফিমেল ওইটা। অনেকে আছে ওইটা, ওইটা হচ্ছে ছয়শো করে, আমরা পাঁচশো টাকা লাস্ট রাখবো।
এটা কত বললেন দাম?
হয়েছে কি, কিছু কিছু মানুষ আছে যেগুলা ভালো কোয়ালিটির ফিমেল নিয়ে ব্রিড করাইতে চায়। ধন্যবাদ বন্ধুরা কষ্ট করে এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য। ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না কেউ। আমি তৌহিদ, আমার নাম্বারটা হচ্ছে zero one nine triple one eight double one nine six.
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে তেমন কিছু আনতে পারিনি, তারপরও যা নিয়ে আইছি টুকটাক খামারে পাইনি। এস আফসান গ্রিজেলের বাচ্চা এক সেট, এক সেট আছে আটশো টাকা। আর এখানে আছে রেসারের বাচ্চা আছে ছয়শো টাকা করে জোড়া। রেসার রেস করানো সম্ভব ইনশাল্লাহ, রেস তো নিজের কাছে।
এগুলো কি রেস করানো সম্ভব?
আচ্ছা, এ আছে কালো বিউটি এক জোড়া, এক এ আছে দুই হাজার টাকা। এ আছে সাদা বিউটি এক জোড়া, এ আছে পনেরোশো টাকা, সাদা পনেরোশো, পনেরোশো।
সাদা বেটি কত? পনেরোশো। আর এখানে এটা
এখানে আছে রেসারের বাচ্চা আছে ছয়শো টাকা, ছয়শো। আচ্ছা, এইখানে আছে আমেরিকান লক্ষা কালো আছে, তারপরে অ্যান্ডালুসিয়ান কালার আছে, আর আছে আপনার লাহোরি সিরাজি আছে অরিজিনাল, এক জোড়া লাহোরি সিরাজি আছে, আর কালো লক্ষা আছে, অ্যান্ডালুসিয়ান লক্ষা আছে। লক্ষা জোড়া, লক্ষা কালো লক্ষা জোড়া পনেরোশো টাকা, আর লাহোরি সিরাজি জোড়া দুই হাজার টাকা, দুই হাজার।
এটা কোনটা কত যাচ্ছেন? এইগুলো
ওগুলো আছে আমেরিকান লক্ষা, ওগুলো আছে পনেরোশো টাকা। এই আছে মদ্দা, ওর মাদি আছে এই যে, এই আছে ওর মাদি, আছে আমেরিকান দুই হাজার। আর এইখানে আছে কিছু চট গিরিবাজ, অত্যন্ত ভালো। এ আছে আপনার কামাগার আছে, আর আছে আপনার ই সাহারানপুরি আছে, আর আছে এমনি টেডি আছে। এগুলো আছে বিভিন্ন দামের। এই কামাগার জোড়া আছে চার হাজার টাকা, আর আছে এই দুটো আছে এক হাজার টাকা। এইভাবে মোটামুটি কথা বেশ ভিন্ন। এই মায়াটা আছে এক হাজার টাকা, এই মায়াটা বিভিন্ন জাতের। আর এখানে আছে এক জোড়া হলুদ কিং, এ আছে দুই হাজার টাকা, অরিজিনাল সেট, ডিম বাচ্চা গ্যারান্টি। আর এইখানে আছে আছে আর এক জোড়া হলুদ কিং, এটাও দুই হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, মটিং চলতেছে। আর কুড়ি টাকা। এ আছে বোতলে দিয়ে আসে বড়টা, এটা পঁচিশ টাকা। এই আছে খাবার বাটি, পানির বাটি দশ টাকা, এটা পনেরো টাকা। এইভাবে তাওয়া আছে, ছোট তাওয়া, বড় তাওয়া, টিনের বাটি, বিভিন্ন রকম রিং আছে, বিভিন্ন জাতের রিং আছে। তারপরে খাবার বাটি আছে, টিনের বাটি আছে। তারপর এখানে আছে খাঁচা আছে, ট্রে আছে। এই খাঁচা অলরেডি বিভিন্ন রকম। এই খাঁচাটা দেড়শো টাকা, এই চালটা আছে ছয়শো টাকা, এই একটা আছে তিনশো টাকা চাল, বাড়তি চাল, খুব ভালো সাইজের খাঁচা। আর এই একটা আছে হলো তিনশো টাকা। আর এই সপ্তাহ থেকে ইনশাল্লাহ কাল রাত থেকে শুরু হয়ে গেছে। আমি নিজে একটা খাঁচার কারখানা করতেছি ফুলতলা বাজারে পরে, গার্লস স্কুল সংলগ্ন। আমার নাম মৌলানা নাজির আহমদ, আমার মোবাইল নাম্বার আছে zero one nine one five one eight four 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 two. বিভিন্ন জায়গায় খাঁচা ডেলিভারি দেবো আমি, যে মাপের কারখানা, জি, একবার মেন রাস্তার সাথে ফুলতলা গার্লস স্কুল।
আপনার খাঁচার যে এটা করছেন, মানে কারখানাটা করছেন, এই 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 কারখানার ভিডিও করব কবে সেটা একটু বলেন।
ইনশাল্লাহ এই মাসের শুরুর দিক, শেষের দিকে আমার এক ভাইয়ের, দুই ভাইয়ের ট্রেডিট বড় বড় ফার্ম রয়েছে। ইনশাল্লাহ আমি, উনি আমার বলেছে যে আমার বাইরে, আপনার বাইরে ডেকে নিয়ে আসবেন। আমি বলছি, ঠিক আছে, উনি এক তারিখে আসবে, দুই তারিখে আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ আমি নক দিয়ে আমার বাইরে খাঁচার কারখানা এবং দুটো টেডির লব আমি ভিডিও করাই দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ যদি।